আইপিএল দুই হাজার পঁচিশ মেগা নিলামের তারিখ ধরে রাখা খেলোয়াড়দের তালিকা মেগা নিলাম হবে ডিসেম্বর দুই হাজার রাখবে সুনীল নারিন আন্দ্রে রাসেল শ্রেয়াস আইয়ার বরুণ চক্রবর্তী রজ্জাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ধরে রাখবে বিরাট কোহলি মোহাম্মদ সিরাজ ক্যামেরন গ্রিন গ্লেন ম্যাক্স দিল্লি ক্যাপিটালস ছেড়ে দিবে ঋষভ পান্ত পুলদীপ যাদব কুমার কুশogr জেক ফ্রেজার মেকা পাঞ্জাব কিংস ছেড়ে দিবে স্যাম কুরান আরশদীপ সিং স্বয়মকো সিং আসতুর সহ রাজস্থান রডজালস ধরে রাখবে সঞ্জু স্যামসন বাটলার জশশী জয়শওয়াল রিয়ান পরা সানরাইজার্স হায়দ্রাবাদ ছেড়ে দিবে ভুবনেশ্বর কুমার অভিষেক শর্মা টি নটরাজন নীতিশ কুমার রে চেন্নাই সুপার কিংস ছেড়ে দিবে ঋতুরাজ গায়কওয়াড় শিবং ডুবে রবীন্দ্র জাদেজা মাথিসা পাথিরা লখনৌ সুপার জায়ন্টস ছেড়ে দিবে কেল রাহুল নিকোলাস পুরান মার্কাস টোনিস মাইন্ড গুজরাট টাইটান্স ধরে রাখবে শুভমান গিল সাই সুদর্শন মোহাম্মদ স্বামী রশিদ খান মুম্বাই ইন্ডিয়ান্স তিনজন ছেড়ে দিবে জাসকৃত বুমরাহ সূর্যকুমার যাদব রোহিত শর্মা